সুপ্রিয় নালিতাবাড়ী কাগজের দর্শকবৃন্দ, আমরা এখন যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে শিমুলতলা, শিমুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ঠিক এর সামনে, এর উল্টা পাশে আমরা যে গ্রামটা দেখতে পাচ্ছি সেটা পালপাড়া নামে পরিচিত, শিমুলতলা পালপাড়া হিসাবে পরিচিত। এখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন ছিল, তখন অবশ্য এগুলো সব ফাঁকা ছিল। এখন যেরকম বাড়িঘর আমরা দেখছি, উনিশশো একাত্তর সনে কিন্তু এই অবস্থানটা ছিল না। তো যাই হোক, আমাদের নালিতাবাড়ী মুক্ত হয় সাত ডিসেম্বর। এর আগে পাঁচ তারিখ থেকে আমাদের বীর মুক্তিযোদ্ধারা যেভাবে মানে দুই দিন সারাশি আক্রমণ চালায় নালিতাবাড়ীকে মুক্ত করার জন্য, নালিতাবাড়ীকে দখল করার জন্য, তো সেই সময় মুক্তিযোদ্ধারা প্রথম কিন্তু এখানে ক্যাম্প স্থাপন করেছিলেন। তো সেই যুদ্ধে অংশগ্রহণকারী যোদ্ধা আমাদের শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা মুস্তাফিজুর রহমান মুকুল ভাই উপস্থিত আছেন। তিনি টানা দুই দিনের যে যুদ্ধ সেটার বর্ণনা করবেন। তো যারা মুস্তাফিজুর রহমান মুকুল, সেই টানা দুই দিন যুদ্ধের কাহিনীটা আপনার কাছ থেকে শুনতে চাই।
আমরা আপনারা অনেকেই জানেন, যারা বয়স্ক তারা জানেন, দেখেছেন, চার তারিখে ভুটান ও ভারত স্বীকৃতি দেওয়ার পরেই মুক্তিযোদ্ধাদের মনোবল যেমন অনেক বেড়ে গিয়েছিল, অন্যদিকে পাক হানাদার বাহিনীর মনোবল অনেকটা ভেঙে গিয়েছিল। চারিদিকে তাদের উপরে সারাশি আক্রমণ একটা পরিকল্পনা করা হয়। সে ডিসেম্বর মাসের চার তারিখে একটা গ্রুপ এসে আমাদের তখন এখানে যখন এই নালিতাবাড়িতে বদর রাজাকার যে ক্যাম্প ছিল সেখানে ক্যাম্প আক্রমণ করলো, থানা আক্রমণ করতে যায়, যেখানে শহীদ হয়েছে আমাদের এক সহযোদ্ধা হাসেন মুন্সি। আজকে যে হাসেন মুন্সি শহীদের ঘটনা অত্যন্ত হৃদয় বিদারক, তাকে তার মৃত্যুর পর তার পায়ে রশি বেঁধে কুকুরের মতো টেনে নেওয়া হয়েছিল সেই সময়ের পাক বাহিনীর হানাদাররা এবং তার সহযোগীরা। সেই খবর আমাদের ওখানে যখন পৌঁছলো তখন স্বভাবতই একটা প্রতিক্রিয়া সৃষ্টি হলো। প্রতিক্রিয়া সৃষ্টির পর আমরা তখন সিদ্ধান্ত নিলাম, আমাদের মূল কন্ট্রোলটা ছিল ভারতীয়দের হাতেই, সেখানে বসে সিদ্ধান্ত নেওয়া হলো আমরা নালিতাবাড়ি ক্যাম্পকে আক্রমণ করব। আমরা পাঁচ তারিখে আমরা সেখান ভারত থেকে চলে আসলাম। আমরা সম্ভবত এক কোম্পানি মুক্তিযুদ্ধ আমরা চলে আসছিলাম, যার মধ্যে আমাদের তাহের সাহেবও ছিলেন, শ্রদ্ধেয় তাহের সাহেব ছিলেন। আমরা এসে তখন তো এরকম পাকা রাস্তা ছিল না, ভাঙ্গাচোরা রাস্তা ছিল, পায়ে হেঁটে আমাদের আসতে হতো। এবং আরও জিনিস ছিল যে আমাদের হাঁটা পথে পাক বাহিনীরা প্রচুর মাইন পুঁতে রাখতো, এটা আপনারা অনেকেই জানেন, প্রচুর মাইন পুঁতে রাখতো। সেখানে মাইন পুঁতা রাখার কারণে আমাদের অত্যন্ত সাবধানে সন্তর্পণে আমাদের চলে আসতে হলো। আমরা এসে আমরা এই যে আজকে আপনারা যেটা দেখছেন শিমুলতলা পালপাড়া, সেখানে পাল তখন পালপাড়ার লোকজন সব ভারতে চলে গিয়েছে। আমরা এখানে এসে প্রথম ঘাটে একটা স্থাপন করলাম। এবং ভারতের সঙ্গে যোগাযোগ করার জন্য আজকে যেমন যোগাযোগ ব্যবস্থা, অনেক উন্নত হয়েছে, আজকে মোবাইল ফোনের যুগ হয়েছে, আজকে ইন্টারনেটের যুগ হয়েছে, তখন কিন্তু এই সুবিধাটা ছিল না। যার ফলে আমাদের সেই ভারতে আমাদের মূল ক্যাম্পের সঙ্গে যোগাযোগ করার জন্য সেই ভারতের ডালু থেকে এই পর্যন্ত কিন্তু তার টেনে আনা হয়েছিল। তা আপনার টেলিফোন, আপনারা অনেকে লক্ষ্য করছেন এই হাতে করার একটা টেলিফোন ছিল, সেই টেলিফোন তারা কিন্তু তখন নিয়ে আসছিল এই ইন্ডিয়ান আর্মিরা সহযোগিতা। তা আমরা এখানে আসার পর আমরা এখানে সন্ধ্যার পরে আমরা আক্রমণ করার সিদ্ধান্ত করি। এখানে সেখানে যেটা আপনার বদর যে ক্যাম্প ছিল রাজাকারদের, যেটা আজকের উপজেলা পরিষদ, তৎকালীন সিও অফিস। সন্ধ্যার পর আমরা এখান থেকে রওনা দিই। রওনা দিয়ে আপনার লক্ষণীয় ছিল তখন গড়কান্দার এই মোড়ের থেকে শুরু করে রাস্তার দুই পার্শ্বে এইরকম বাঁশের চুক্কা দিয়ে রাখতো তারা।
এবং বিষ মাখানো ছিল।
হ্যাঁ, এবং বিষ মাখানো থাকলো এবং কত একেবারে এমন চুক্কা দিয়ে রাখছে মানে কোনো অবস্থাতে সেখানে মানে পজিশন নেওয়ার মতো অবস্থা ছিল না। তা আমাদের অত্যন্ত সন্তর্পণে সেখানে আমরা চারিদিকে তখন আক্রমণ করে তাদেরকে ঘেরাও করে, এই গড়কান্দার এখান থেকে আমরা শুরু করতাম, তাদেরকে ঘেরাও করে আমরা তার আগের দিন রাতে প্রচণ্ড তাদের সঙ্গে গুলাগুলি হয় আমাদের। গুলাগুলির পর্যায়ে পরে আমরা শেষ রাতের দিকে আমরা আবার আমাদের এই ক্যাম্পে ব্যাক করি। পরবর্তীতে আমাদের পরের দিন আমাদের আরও কিছু মুক্তিযোদ্ধা আমাদের সঙ্গে যোগ দেয়। যোগ দেওয়ার পরে আমরা আবারও পরের দিন আমরা আরও শক্তি নিয়ে আমরা তাদেরকে আক্রমণ করি। এবং লক্ষণীয় ছিল সবচেয়ে যেটা আমাদের ই করেছে তখনকার মানুষের সহযোগিতা। আমাদের এই আক্রমণের সাথে সাথে মানুষের যে সহযোগিতা করেছে আমরা তাতে অত্যন্ত অনুপ্রাণিত হয়েছিলাম, যার ফলে আমরা যখন আক্রমণ করার জন্য আরও তীব্র গতি গতিতে আমরা আক্রমণ করার সাহস পেয়েছি। ছয় তারিখ সারা রাত আক্রমণ করার পর আমরা যখন বিশ্রাম ছিলাম, পরের দিন সকালবেলা আরও আমরা ভাবলাম যে আমরা এখন দিনের বেলা আক্রমণটা করব, কারণ চারিদিক থেকে খবর আসতে শুরু হয়েছে তখন যে পাক বাহিনী বিভিন্ন জায়গায় হাইরে যেতেছে, বদর রাজাকাররা পালিয়ে যেতেছে। আমরা পরের দিন দিনের বেলা সেখানে আক্রমণ করার সিদ্ধান্ত নিলাম। সিদ্ধান্ত নিয়ে যখন আমরা আগাইতে নিলাম তখন দেখলাম যে আমাদের কাছে খবর আসলে যে গত রাত্রেই পাক এখানে যে হানাদার বাহিনীর যে সহযোগীরা ছিল তারা সেখান থেকে পলায়ন করছে। আমরা তারপরে এখান থেকে বাজারে ঢুকলাম। বাজারে ঢুকে প্রথমেই আমরা সি অফিসে গেলাম, যেখানে পাক বাহিনীর ক্যাম্পটা ছিল। সেখানে দেখলাম কিছু ছিড়িয়ে ছিটা আছে, রক্তমাখা জায়গা, সেখানে অনেক কিছু ছিড়িয়ে ছিটে আছে এবং মানুষকে নির্যাতন করার এখানে বিভিন্ন জিনিসপত্র সেখানে আমরা দেখতে পেলাম। তারপরে আমরা দেখতে পেলাম সেখানে তারা যে বিভিন্ন এগুলো ব্যবহার করছে, সেখানে তাদের ব্যবহারের কিছু জিনিসপত্র আমরা সেখানে পেলাম। তারপর আমরা নালিতাবাড়িতে ঢোকার পরে তো নালিতাবাড়ির মানুষ উচ্ছল উচ্ছল, সারা নালিতাবাড়ির মানুষ জয় বাংলা জয় স্লোগান দিয়ে নালিতাবাড়ি বাজার যেন হলো। সেদিনটা অবশ্য ছিল মঙ্গলবার, আজ সেদিন দিনটা ছিল মঙ্গলবার। সেই দিনটা আজকেও আমার মনে পড়ে। আমরা যখন বাজারে যাই তখন হাজার হাজার মানুষ, মুক্তিকামী মানুষ, তখন ভুলে গেছে মানুষ যে এখনও দেশ স্বাধীন হয় নাই। সাত তারিখে যে দেশ নালিতাবাড়ি যে দেশ না, এই কথা তখন কারো মনে ছিল না। মনে হলো যে দেশ যেন, সারা দেশ যেন মুক্ত হয়ে গেছে পাক হানাদার বাহিনী থেকে। এবং সেখান থেকে আমরা এই মুক্তের পর আমরা সেখানে কিছুদিন অবস্থান করার পর আমরা আস্তে আস্তে ময়মনসিংহ দিকে চলে গেলাম এবং ময়মনসিংহ ক্যাম্পকে আমরা সেখানে অবস্থান করলাম।
ধন্যবাদ মুস্তাফিজুর রহমান মুকুল ভাইকে। আসলে টানা দুই দিনের যে যুদ্ধ, এখন শুনতে যেমন লাগে অনেকটা হয়তো সিনেমার মতো, গল্পের মতো, আসলে বাস্তবতা ছিল অত্যন্ত কঠিন। যে আমি প্রথমেই বলেছিলাম যে টানা দুই দিন এরকম যুদ্ধ হওয়ার পরে পরের দিন ভোরে মুক্তিযোদ্ধারা প্রস্তুতি নিচ্ছিল দিনের বেলা আক্রমণের, আর সাধারণ মানুষ ভাবছিল যে পাক সেনারা হয়তো পাল্টা আক্রমণ করে মানে তাদেরকে হত্যা করে ফেলবে। এই জন্য ভোর হওয়ার সঙ্গে সঙ্গেই লোকজন সবাই দৌড়ে পালাতে পালাতে ছিল, কারণ মুক্তিযোদ্ধারা এখান থেকে যখন জয় বাংলা স্লোগান দিচ্ছিল তখন পরখ করার সময় নেই এটা কার স্লোগান, পাকিস্তানিদের স্লোগান নাকি আমাদের বীর মুক্তিযোদ্ধাদের স্লোগান। ভয়ে যখন দৌড়ে পালাচ্ছিল, হঠাৎ করেই মিছিলের আওয়াজ যত কাছে আসতে থাকে তখন মানুষ বুঝতে পারে জয় বাংলা স্লোগান। অর্থাৎ সেই জয় বাংলা, যেই বা জয় বাংলার জন্য ত্যাগ তিতিক্ষা কত কিছু, কত কষ্ট সহ্য করতে হয়েছে, তখন মানুষ মুক্তির আনন্দে উল্লাসে মেতে ওঠে। তো সেই উল্লাসটা একদিকে ছিল যেমন আনন্দের, আরেকদিকে ছিল কিন্তু কান্নার। কারণ অনেক সহযোদ্ধাই ছিলেন যারা একসঙ্গে যুদ্ধ করেছেন, স্বজন হারানোর যে বেদনা, তারা কিন্তু মানে সেই আবার কান্নায়ও ভেঙে পড়েছেন। তো এইভাবেই মুক্ত হয়েছিল আমাদের নালিতাবাড়ী সাত ডিসেম্বর। তো আমরা আরেকটু জেনে রাখি, আমাদের শেরপুরে মানে ঝিনাইগাতি তখনও কিন্তু এটা নালিতাবাড়ির অধীনেই ছিল, এবং ঝিনাইগাতি মুক্ত হয় চার ডিসেম্বর, শ্রীবর্দী মুক্তি হয় মুক্ত হয় ছয় ডিসেম্বর, এবং শেরপুরও একই দিন আমাদের সঙ্গে সাতই ডিসেম্বর কিন্তু শেরপুরও মুক্ত হয়। তো এই যে মুক্তের যে বার্তা, মুক্তির যে উল্লাস, সেটা সেটাই আমরা ধরে রাখতে চাই। কারণ মুক্তিযুদ্ধের এই সমস্ত ঐতিহাসিক জায়গাগুলো, এগুলো মানে কোথায় কিভাবে আছে আমরা কিন্তু এটা জানি না, জানার প্রয়োজনও মনে করি না, কিন্তু আমাদের প্রত্যেকেরই অবশ্যই এটা জানা উচিত। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আগেই বলেছি আজকে দিনব্যাপী আছি আপনাদের সঙ্গে, যেখানেই মুক্তিযুদ্ধের কিছু সংগঠিত হয়েছিল সেখানেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের পরবর্তী গন্তব্য নাকুগাঁও, যেখানে গণহত্যা হয়েছিল এবং যেই পথে হাজার হাজার মুক্তিকামী মানুষ ভারতে আশ্রয় নিয়েছিল, সেই জায়গাটা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।